গতকাল আমরা দেখেছিলাম প্রত্যেকে তাকিয়েছিলেন এসএসসি সুপ্রিম পর্যবেক্ষণ কি হয় তার দিকে। এসএসসিতে এই চাকরি বাতিলের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য, কিন্তু চাকরিহারাদের চাকরির চেয়েও আকুতি বেশি ছিল নাকি বাড়তি পদ নিয়ে সিবিআই তদন্তের নির্দেশে স্থগিতাদেশ এসেছে। সোমবার পর্যন্ত আপাতত স্বস্তি নবান্নের, কিন্তু উৎকণ্ঠাতেই রইলেন সেই চাকরিহারারা।
বাড়তি পদ তৈরি নিয়ে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তে আপাতত স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। কিন্তু এসএসসির 2016 সালের গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিলের নির্দেশে এখনই স্থগিতাদেশ দিল না আদালত। পরবর্তী শুনানি আগামী সোমবার। এদিন রাজ্যের আইনজীবী শীর্ষ আদালতে সওয়াল করতে গিয়ে বলেন, নির্বাচন চলছে, এখন সিবিআই তদন্ত হলে পুরো মন্ত্রিসভাটাই জেলে চলে যাওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে। স্পষ্ট সরকার কার্যত নিজের অপরাধের কথাই স্বীকার করে নিয়েছে সুপ্রিম কোর্টে।
অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে কে যোগ্য কে অযোগ্য এই সময় কোনো বক্তব্যই নেই। রাজ্যের পক্ষ থেকে একটাই বক্তব্য যে ক্যাবিনেটকে বাঁচাতে হবে।
আদালতে এসএসসির আইনজীবীর প্রশ্ন, ৮,০০০ বেআইনি নিয়োগে কেন বাতিল ২৩,০০০ চাকরি? এত বেআইনি নিয়োগে মুখ্যমন্ত্রী বলছেন সামান্য ভুল।
আর যদি একটা দুটো কিছু ভুল থাকে বললে আমরা শুধরে নেবো, তাই বলে তুমি সরাসরি চাকরি চেয়ে নেবে? যেন মনে হচ্ছে মগের মুলুক পেয়ে গেছে ভারতবর্ষটা।
মুখ্যমন্ত্রী যেটাকে ভুল বলছেন, সুপ্রিম কোর্ট সেটাকে বলল জালিয়াতি। প্যানেলের বাইরে নিয়োগকে সম্পূর্ণ জালিয়াতি বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি। তার প্রশ্ন, বেআইনি নিয়োগের অভিযোগ জানার পরেও কিভাবে বাড়তি পদ তৈরির অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা? কেন বাড়তি পদ তৈরি করা হলো? অভিযোগ, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্যই বাড়তি পদ তৈরিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অনুমোদন। যাকে প্রয়োজন তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই, রায় দিয়েছিল হাইকোর্ট। সোমবার পর্যন্ত সেই বিপদ থেকে রক্ষা পেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। কিন্তু উদ্বেগেই রইলেন হাইকোর্টের রায় চাকরিহারা ২৫,৭৫৩ জন শিক্ষক এবং শিক্ষাকর্মী, যারা মেয়াদোত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের এতদিনের পাওয়া বেতন সুদসহ ফেরত দেওয়ার নির্দেশও দিয়েছিল হাইকোর্ট। উদ্বেগ থেকে গেল তাদেরও। অভিযোগ, এই অযোগ্যদের বাঁচাতেই যোগ্যদের ঢাল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যোগ্য অথচ চাকরিহারাদের জন্য মানুষের সহানুভূতিকে পুঁজি করে মুখ্যমন্ত্রী এখন কি চাইছেন ভোটের তরি পার করতে? চাইছেন আইনের ফাঁক দিয়ে নিজেকে বাঁচাতে?
এই যে 21,000 যোগ্য লোক, তাদের কাঁধের উপর দিয়ে 5,000-এর মতো অযোগ্যকে পার করার এবং তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতারা যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে হাঁস মুরগির মতো বাজারে, তাদেরকে বাঁচানোর জন্যই কি এটা চলছে?
এটুকু বুঝতে পেরেছি যে ক্যাবিনেট ডিসিশন যেটা হয়েছে সেটা অবৈধ এবং এই ডিসিশন একেবারেই কোনো সংবিধানের শপথ নেওয়া ক্যাবিনেট এই ডিসিশন নিতে পারে এটা মানে স্বপ্নাতীত।
একসময় হয়তো আমরা দেখবো যে প্রেসিডেন্সি জেলের ভেতরে ক্যাবিনেটের মিটিং হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। সেই দিন আসতে চলেছে খুব তাড়াতাড়ি, দেখতে পাবেন আপনারা সেই বিরল দৃশ্য।
আপাতত সোমবার পর্যন্ত নিশ্চিন্ত থাকলেন মুখ্যমন্ত্রী এবং তার মন্ত্রিসভা। যোগ্য চাকরিহারাদের সেটুকুও জুটল না। সরকারের জালিয়াতিতে অযোগ্যরা আজ সর্বশান্ত। যোগ্যরা হারিয়েছেন চাকরি, সঙ্গে সামাজিক সম্মান, আধারে ওদের ভবিষ্যৎ।
যোগ্যরা তারা তাদের চাকরি ফিরে পাক, যারা অযোগ্য তারা তাদের টাকা ফিরে পাক তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি থেকে।
Calcutta news.
যে প্রতিবেদন দিয়ে আমরা শুরুটা করলাম, কিন্তু বিষয় কিন্তু একই জায়গা রয়ে গেল। অর্থাৎ কিছুটা সময় নবান্ন পেল বটে, স্বস্তি পেল বটে, কিন্তু প্রশ্ন তো উঠছে এই সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ এখনো দেয়নি চাকরি বাতিলের নির্দেশে, ফলে বলবৎ রয়েছে হাইকোর্টের রায়। আর হাইকোর্টের রায়ের পর ইতিমধ্যেই এক সপ্তাহ পেরিয়েও গিয়েছে। আগামী সোমবার সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি রয়েছে, কিন্তু টাকা ফেরতে 4 সপ্তাহের সময়সীমার মধ্যে এখনো পর্যন্ত 2 সপ্তাহ পেরিয়ে যাবে। কতটা চাপে রয়েছেন চাকরিহারারা? এসএসসি বলছে যোগ্য অযোগ্যদের তালিকা দিতে তারা পারবে। এসএসসি এতদিন কেন দিল না? এসএসসির এই আশ্বাসকে কিভাবে দেখছেন চাকরিহারারা? সুপ্রিম কোর্টে চাকরিহারাদের জন্য আবেদনের বদলে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশের আবেদন করেছে রাজ্য। রাজ্য কি তবে নিজেকে বাঁচাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে? এই প্রশ্নগুলো উঠছে, খুব স্বাভাবিকভাবেই উঠছে। চাকরিহারারা তারা রীতিমতো চোখের জল ফেলছেন, কিন্তু তারা তো চাপে রয়েছেন। কি হবে তাদের ভবিষ্যৎ? বিষ পাও জলে চলে গেল। যারা চাকরি পাননি তারা রাস্তায় বসে রয়েছেন, যারা চাকরি করছিলেন, যাদের মধ্যে যোগ্য চাকরির প্রাপক রয়েছেন, তারা চাকরি হারিয়েছেন রাতারাতি। সব মিলিয়ে কিন্তু এই প্রশ্নগুলো বড্ড বেশি এখন প্রাসঙ্গিক। এসএসসির আশ্বাস চাকরিহারারা কিভাবে দেখছেন? আমরা চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস রয়েছেন। সুমন দা, সঙ্গে থাকুন আজকে আরো একবার, এবং শুরুটা আমি আপনার কাছে একটু আসার চেষ্টা করব। গতকাল যখন এই ডিবেটে আপনার সঙ্গে কথা হচ্ছিল তখন আপনি একটা বলছিলেন যে আশা রাখছেন, আশার আলো দেখছেন, কিন্তু কোথাও যেন কমিশনের ওপর ভরসাটা আর নেই। কিন্তু এই কমিশন এখন বলছে যে তারা কে যোগ্য কে অযোগ্য নয়, এই বিভেদটা বা এই ভাগটা তারা করতে পারবে। তাহলে প্রশ্ন উঠছে এতদিন কেন পারেনি, করেনি, কিন্তু গতকাল হলো, এখনো পর্যন্ত সেই পরবর্তী সোমবার আবার শুনানি, এখনো তো ঝুলে রইল গোটা বিষয়টি।
হ্যাঁ, আমি বলবো তো।
নিশ্চয়ই বলুন।
নমস্কার। দেখুন, গতকাল সুপ্রিম কোর্টে এই যে গোটা ক্যাবিনেট এবং তার মুখ্যমন্ত্রী, তাদেরকে বাঁচানোর জন্য যে স্টে অর্ডারটা নেওয়া হয়েছে, এর মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে এই সরকার আসলে কতটা দুর্নীতি করে এই শিক্ষা, এই যে দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকা যাদেরকে আড়াল করার জন্য আমাদের বলি করেছে। এবং এসএসসি বলছে, তারা তো এই সরকার এবং এসএসসি চাইছে আবার নতুন করে পরীক্ষা হোক। আমি সমস্ত চাকরিহারা যোগ্য মাস্টারমশাই, দিদিমণি, গ্রুপ সি গ্রুপ ডি তাদের পক্ষ থেকে বলছি, আমরা নতুন করে পরীক্ষা চাই না। এই সরকার, এই এসএসসি চাইছে নতুন করে পরীক্ষা হোক। আর এই যে এসএসসি স্কুল শিক্ষা এসএসসি তারা তো বলেই দিয়েছে যে এত সংখ্যক দুর্নীতি করে আছে, আরও বেশি সংখ্যায় রয়েছে আমরা মনে করি। এবং আমরা যে যোগ্য তার প্রমাণ আমাদের ওএমআর শিট রয়েছে, আমার নিজের, আমি সুমন বিশ্বাস, আমার ওএমআর শিট রয়েছে, আমি নবম দশম শ্রেণীর একজন জীবন বিজ্ঞানের শিক্ষক। আমাদের সিবিআইয়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, এসএসসির কোনো অভিযোগ নেই, র্যাঙ্ক জাম্প করার কোনো অভিযোগ নেই, প্যানেল উত্তীর্ণ হয়ে চাকরি পাবার কোনো অভিযোগ নেই। সুতরাং আমরা যে যোগ্য, এই এসএসসিই তো আমাদের বলে দিয়েছে আপনারা যোগ্য। এসএসসির উচিত অবিলম্বে যেই দুর্নীতিগ্রস্ত শিক্ষক যারা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিচ্ছে তাদেরকে বাছাই করে তাদেরকে চাকরি থেকে বাতিল করে যারা যোগ্য, যারা সমাজ তৈরির কারিগর, তাদেরকে অবিলম্বে বিদ্যালয় শিক্ষায় পাঠানোর জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করছি। এবং আপনারা জানেন সংগ্রামী যৌথ মঞ্চ দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে এবং যারা যোগ্য তাদের স্বস্থানে পুনর্বহালের দাবিতে সুপ্রিম কোর্টে মামলা লড়ছে, আমাদের হয়ে লড়ছে।
না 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 সুমনদা, আমি একটা বিষয় একটু জানার চেষ্টা করছি, এটা না আমারও প্রশ্ন রয়েছে, কারণ গতকাল শীর্ষ আদালত রীতিমতো প্রশ্ন তুলেছে এই শুনানি যখন এই পর্যবেক্ষণ হচ্ছিল যে ওএমআর শিটই তো ধ্বংস করে দেওয়া হয়েছে, যে ওএমআর শিট ধ্বংস করে দেওয়া হলো সেখানে কমিশন এখন যখন বলছে যে তারা যোগ্য অযোগ্য তালিকা প্রস্তুত রয়েছে, তারা সেই তালিকা করতে পারবে, প্রশ্ন উঠছে এখনো কেন করেনি সেটা আলাদা কথা, কিন্তু বিষয়টা হলো ওএমআর যেভাবে ধ্বংস করা হয়েছে কি করে সম্ভব এই বিষয়টা?
সেটাই তো প্রশ্ন। আপনারা বিদ্যালয়ে যাবেন, 50 বছরের রেকর্ড থাকে। আমার স্কুল 1950 সালের স্কুল, 50 বছর 62 বছরের রেকর্ড থাকে, আর মাত্র 2016 সালের প্যানেল। এই যে তারা যে তথ্যটা খাড়া করার চেষ্টা করছে যে সমস্ত ওএমআরসি ধ্বংস হয়ে গেছে, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, একটা সিবিআই তদন্তের কারণে হাইকোর্ট একজন মাস্টারমশাইয়ের ওএমআর শিট চেয়েছিল, আর সেখানে কিন্তু এই কমিশন তার ওএমআর শিটটা দিয়েছিল, অর্থাৎ ক্লাউডে ওএমআর শিটটা সংরক্ষণ করা সফট কপি হিসাবে রয়েছে। সরকার এবং এসএসসি যদি চায় এখনো ওএমআর শিট, সম্পূর্ণ ওএমআর শিট প্রকাশের মাধ্যমে দুর্নীতিগ্রস্ত শিক্ষকদের শিক্ষা জগৎ থেকে বাইরে বার করে যোগ্য মাস্টারমশাই, শিক্ষক, শিক্ষা দরদি সেই সমস্ত মাস্টারমশাইদের বিদ্যালয় শিক্ষায় ফেরানোর এখনো সুযোগ রয়েছে, যদি এই সরকার আর এই যারা চাকরিহারা তাদের পাশে থাকে। কিন্তু সেটা তো
বেশ, আগামী সোমবার সুপ্রিম কোর্টে ফের পরবর্তী শুনানি রয়েছে, কিন্তু টাকা ফেরতের এই এক সপ্তাহ সময়সীমা কিন্তু কেটে গেছে, 2 সপ্তাহ প্রায় হতে চলো। চাকরি হারারা তারাও যথেষ্ট চাপের মধ্যে রয়েছে। আমি আলোচনায় যাবো, আমাদের সঙ্গে সুকান্তদা রয়েছেন, অদিতিদি রয়েছেন এবং সুমনদাও রয়েছেন। আমি একটু সুকান্তদার কাছে আসার চেষ্টা করবো। সুকান্তদা, এসএসসি বলছে যোগ্য অযোগ্যদের তালিকা দিতে পারবে, কিন্তু এসএসসি এতদিন তো দিল না। কিন্তু এই প্রশ্নটা একটা বিষয় যে সুপ্রিম কোর্টে চাকরিহারাদের আবেদনের বদলে কিন্তু মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশের আবেদন করেছে রাজ্য, কিন্তু রাজ্য নিজেকে বাঁচাতে কি সুপ্রিম দ্বারস্থ হলো? সুকান্তদা, সুমনদার কাছে যাওয়ার চেষ্টা করবো। সুমনদা, গতকাল আমি আপনার কাছে শেষ উত্তরটা নিয়ে শেষ করেছিলাম এই অনুষ্ঠানটা, আজকেও সেই একই প্রশ্ন রাখার চেষ্টা করব। এই যে গোটা বিষয়টা হলো এখনো পর্যন্ত, কে অযোগ্য কে যোগ্য আমি এখনই জানতে চাইছি না, কারণ এখনো পর্যন্ত এই যে গোটা বিষয়টা একেবারে ফের ঝুলে রইল। আপনারা যে আশা একটা দোলাচলের মধ্যে আবারও পড়লেন, কতটা হতাশ হচ্ছেন আপনারা?
হ্যাঁ, প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী তার যে ভাইয়েরা যারা জেলে রয়েছে শিক্ষা দুর্নীতি করে, এই সুপ্রিম কোর্ট বলেছেন যে যারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরি করেছেন সাদা খাতায় ঘুষের বিনিময়ে, তাদেরকে অবিলম্বে বার করে দিয়ে যোগ্যদের আপনি পুনর্বহাল করুন অবিলম্বে। সমস্ত ওএমআর শিট এখনও আছে, যারা প্রচার করার চেষ্টা করছে সম্পূর্ণ ভুল। ওএমআর শিট আছে, কারণ আমার ওএমআর শিট আছে। সুতরাং ওএমআর শিট প্রকাশ করে যারা দুর্নীতি করেছে তাদেরকে বাতিল করে যোগ্যদের অবিলম্বে পুনর্বহাল করুক। এবং আমরা যারা নিজের মেধায় চাকরি পেয়েছি, যাদের নামে কোথাও কোনো অভিযোগ নেই, র্যাঙ্ক জাম্পের অভিযোগ নেই, প্যানেল উত্তীর্ণের অভিযোগ নেই, আমাদের অবিলম্বে পুনর্বহাল করুক শিক্ষার স্বার্থে। এবং সুপ্রিম কোর্টও সেই কথাই বলেছে। এবং আমরা আশাবাদী এদেশের সর্বোচ্চ আদালত মাননীয় প্রধান বিচারপতি তার দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যোগ্য, আমরা নিজের মেধায় চাকরি পেয়েছি, জীবনের কোনো দশায় জীবদ্দশায় দুর্নীতির সাথে আমরা কোনোদিন লিপ্ত নই, আমাদের স্বার্থ সুরক্ষা করুক এদেশের সর্বোচ্চ আদালত, এই রাষ্ট্র, এই রাষ্ট্র ব্যবস্থা, এদেশের প্রধানমন্ত্রী, সবার সুশীল সমাজের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা নিজের মেধায় চাকরি পেয়েছি, আমাদের পরিবারগুলো পথে বসে যাবে, আমাদেরকে বাঁচান। আগামী দিনে আমাদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ থাকবে না, কারণ এই সরকার, এই দুর্নীতিগ্রস্ত এসএসসি আমাদের সামাজিক সম্মান চুরি করেছে। জীবন যেদিন থেকে শুরু হয়েছিল মাথা উঁচু করে সেদিন থেকে চলতে শিখেছিলাম, আর এই সরকার আমাদের মাটিতে মিশিয়ে দেওয়ার চক্রান্ত করেছে। আপনারা বাঁচান পশ্চিম বাংলার সুশীল সমাজ, এদেশের মানুষ, এদেশের রাষ্ট্রনেতারা, দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধান বিচার।
বেশ, একদম সময়টা ফুরিয়ে গেছে সুমনদা। বেশ, আমরা বুঝতে পারছি মূলত এই মুহূর্তে দাঁড়িয়ে আদালতের এই গোটা বিষয়টা এখনো কিন্তু নির্ভর করছে, কিন্তু আরো বেশ কিছুটা সময় হয়তো লাগবে। কিন্তু আমরা চাইবো যে যারা যোগ্য চাকরি প্রাপক, যাদের একটিও চাকরি যাতে নষ্ট না হয়, কাউকে যেন রাস্তায় রাতারাতি চলে আসতে না হয়, সবটাই এখন নির্ভর করছে আগামী পরবর্তী শুনানির ওপর। কি হয় নজর থাকবে।